হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি বানাবো তেলাপিয়া লেজের ভর্তা। দেখুন, আমি তেলাপিয়া মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এভাবে, যাতে মশলা ঢুকে। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এদিকে আমি চুলাতে কড়াই বসে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো তেল। মাছটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কয়েক টুকরা আলু। আলু ঠিক এইভাবে গোল গোল করে পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি মাছটা উল্টে দিব। সাথে আলুগুলো এইভাবে লাল লাল করে ভেজে নেবেন। আমার আলুগুলো ভাজা শেষ, এখন নামিয়ে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন দিয়ে দেবো 3-4টা শুকনো মরিচ, ভেজে নিব তেলে। মরিচগুলো ভাজা শেষ, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো রসুন। রসুনটা ভালো করে তেলে ভেজে নিব। রসুনটা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লাল লাল করে ভেজে নিব। আমার পেঁয়াজটা ভাজা শেষ, এখন নামিয়ে নিব। এখন মাছের কাঁটাগুলো আমি বেছে নিব ঠিক এভাবে। মাছটা বাছা শেষ, এখন আমি ভর্তাটা বানিয়ে নিব। মরিচ আর লবণ ভালো করে ডলে নিচ্ছি। ভালো করে মরিচটা ডলা হয়ে গেছে, এখন দিয়ে দেব পেঁয়াজ আর রসুন কুচি। এটিও ভালো করে মরিচের সাথে মেখে নিব। ভালো করে পেঁয়াজগুলো মরিচের সাথে মেখে নিয়েছি। এখন মাছ আর আলুটা ভালো করে মেখে নিব। আমার ভর্তাটা কিন্তু বানান শেষ হয়ে গেছে। আমার তেলাপিয়া মাছের লেজের ভর্তা। এর উপরে দিয়ে দিব ভেজে রাখা তেল। দেখুন ভর্তাটা কত সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।